2009 সালে প্রদীপ মণ্ডল সুকান্ত ভাইদের নেতৃত্বে এখানে 2009 প্রথম হিন্দু সংগতির একটা শাখা তৈরি হয় প্রয়াত তপন ঘোষের উপস্থিতিতে। সেই সময় থেকে এরা টার্গেট, এবং এদেরকে টার্গেট করে 17 সালে মমতার পুলিশ 3 মাস জেলে ফাঁসি দিয়েছে। আর 2019-এ আজকের দিনে জামাই ষষ্ঠীর দিন ছিল, এদেরকে নৃশংসভাবে হত্যা করে লাশ গায়েব করে দেওয়া হয়। এবং এই পরিবারগুলি যে মামলা করেছিল, মমতার পুলিশ শাহজাহান কাদের মোল্লাদের চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দিয়েছিল। তারপরে আমরা গত বছর এই মামলা হাইকোর্টে যাই যে সিবিআইকে তদন্ত করতে হবে, মূল অ্যাকিউজদের এরা বাদ দিয়েছে। সেই হিয়ারিং কনক্লুড হয়েছে, অর্ডার রিজার্ভ হয়েছে। আমরা হোপফুল যে এরা বিচার পাবে।
আরেকটা বিষয় শুভেন্দুদা, যে কাকদ্বীপে দেখা যাচ্ছে বাংলাদেশ আন্দোলনে যারা ছিল সেই সব ছাত্র নেতা, তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য, সক্রিয় সদস্য, এখানকার ভোটার, তার দাদা বলছে দুদিকেই ভোট টোট দেয় ছেলে।
কয়েক লক্ষ আছে, কয়েক লক্ষ আছে। 7 শেখ তো 3বার ভোট দিয়েছে, আনসারুল বাংলার জঙ্গি।
অনুব্রত মণ্ডলের কেসে জাতীয় মহিলা কমিশন তারা পুলিশ সুপারের রিপোর্ট তলব করেছিল। পুলিশ সুপার বলেছে যে আমরা কেস রুজু করেছি, আমরা ডেকেছি, কিন্তু মোবাইল কেন বাজেয়াপ্ত হলো না? এই ধরনের প্রশ্নের উত্তরে জাতীয় মহিলা কমিশন তারা not satisfied জানিয়েছে।
ও বারে বারে not satisfied হয়, কিন্তু অ্যাকশন হয় না। We want action.
নন্দীগ্রামে 20শে জুন প্রধানমন্ত্রী আসছেন। পশ্চিমবঙ্গ দিবসের অনুষ্ঠানে 20শে জুন নন্দীগ্রামে আসার জন্য আবেদন জানানো হয়েছে প্রধানমন্ত্রীকে।
এরকম কোনো খবর নেই, এটা ভুয়া খবর মিডিয়ার।
এখানে নারী নিরাপত্তার বিষয়টা কি আরো একবার দেখবেন? কারণ নারী নিরাপত্তা নিয়ে
নারী
নারী নিরাপত্তা নিয়ে sandeshkhali বা এই এরিয়াতে অনেকবার অনেক প্রশ্ন উঠেছে।
শাহজাহান বাড়ি ফিরলে আর মমতা মুখ্যমন্ত্রী থাকলে কোনো নারী সুরক্ষিত নয়। মমতা ব্যানার্জির দক্ষিণস্থ অনুব্রত বলছে আইসিকে, তোর স্ত্রী আর তোর মাকে ধর্ষণ করব, একবার না পাঁচবার। কালকে হবে নারী সম্মান যাত্রায় বোলপুরে দেখা হবে।
মূল বার্তা কি রাখবেন কালকে? মূল বার্তা।
বিকালে বিকালে আসুন চাঁদপুরে, তেরঙ্গা র্যালি আছে। জাগবেন না, প্রতিশোধ নেবেন না। ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে, মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিন্দুর। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মোদিজি তার সেনাকে দিয়ে মেরেছে, अंदर घुस के मारा। मोदी है तो मुमकिन है।
প্রতিশোধ নেবেন না। হরগোবিন্দ দাস, চন্দন দাস 2019-এ এই তিনজনকে মেরেছে হিন্দু বলে। মোহাম্মদ সেলিম সাহেব সেকুলার নেতা বলেন, বলেছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী করেন। আমি কোর্টের অর্ডার নিয়ে কয়েকদিন পরে যাওয়ার সুযোগ পেলাম ধুলিয়ান শামশেরগঞ্জে। আমাকে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার বলল যে দাদা, বামফ্রন্টকে ভোট দি, কিন্তু বামফ্রন্ট বলে মারেনি, হিন্দু বলে মরেছে, গলায় তুলসী ছিল। হরগোবিন্দ দাস, চন্দন দাস প্রতিমা বানায় মৃৎশিল্পী, তাই পশু কাটা ছুরি দিয়ে নৃশংসভাবে খুন করেছে। আপনারা ঐক্যবদ্ধ হবেন না? পুলিশের ভয় কতজনকে জেলে রেখেছে? বিকাশ সিং, মাম্পি বোন, অসংখ্য মাথা নত করেছেন আপনারা, করেননি? sandeshkhali 7000 ভোটে লিড দিয়েছে বিজেপিকে। নিশ্চিন্ত থাকুন, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব। সবাই লড়াইয়ের জন্য তৈরি তো? তৈরি তো? Hello WB, bye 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 bye. TMC কে হটাতে হবে, হটাতে হবে।
জোট বাঁধন তৈরি হন, ভাগ হবেন না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ভাগ হবেন না। রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, ইস্কন, আর্য সমাজ, বাবা লোকনাথ ব্রহ্মচারী, ঠাকুর অনুকূল চন্দ্র প্রভু, রামগোপাল ঠাকুর, বালক ব্রহ্মচারী মহারাজ, ভাগ হবেন না, ভাগ হবেন না। সব মত আঁকড়ে রাখুন, কিন্তু ফাইনালি গীতাটাকে হাতে রাখুন। ধর্ম রক্ষতি রক্ষিত, জাগো হিন্দু। আমরা কথা দিতে পারি। উত্তরপ্রদেশ দেখছেন, আসাম দেখছেন, আমাদের আনুন, আরো ভালো কিছু দেখতে পাবেন। মায়েরা 500 হাজারের কাছে শাঁখা পলা সিঁদুরকে বিসর্জন দেবেন না। যেদিন বিজেপি আসবে এই রাজ্যে না, পরের মাসের 1 তারিখে 3000 ঢোকাবো, কথা দিয়ে গেলাম। স্মার্ট মিটার লাগাতে দেবেন না। ইলেকট্রিকের স্মার্ট মিটার লাগাচ্ছে, বসিরহাটে বিক্ষোভ হচ্ছে, লাগাতে দেবেন না। অপশনাল। ভিখারি সরকার টাকা তুলতে চাইছে মধ্যবিত্তের কাছ থেকে। জোট বাঁধন তৈরি হন, এ লড়াই আমাদের জিততে হবে, এ লড়াই জিততে হবে। শুধু প্রতিবাদ নয়, প্রতিরোধ করতে হবে এবং জিততে হবে। সবাই রাজি? লড়াইয়ের জন্য সবাই রেডি? হিন্দু যোদ্ধারা রেডি? রাষ্ট্রবাদীরা রেডি? বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো, এক রহেগে তো এক থাকতে হবে। আমি কষ্ট দেব না। প্রচন্ড গরম, শুধু জাজমেন্টের অপেক্ষায় আমরা আছি। তাই বিচার হয়ে গেছে, শুধু সাজা ঘোষণা বাকি আছে। আমি যাহা বলি ভেবে বলি, আর যা বলি করি। আমার ছাল চামড়া তুলবে বলেছিল শাহজাহান, তিনবার সরবেড়িয়ায় ওর বাড়ির সামনে দাঁড়িয়ে মিষ্টি খেয়েছি, মিষ্টি খাইয়ে দিয়েছি।
কানমারির হত্যার বদলা নেব, নেব, নেব। শুধু ভাগ হবেন না আমার হিন্দুরা, হাত জোড় করে বলছি, ভাগ হবেন না, একজোট হন। আমরা 51-তে সেন্সাসে 85% ছিলাম, আজকে 67% হিন্দু। বাংলাদেশে আমরা 71-এ 23% ছিলাম, 47-এ 33% ছিলাম, আজকে 7%। 50%-এর নিচে যেদিন নেমে যাবে সেদিন সংবিধান চলবে না, সেকুলারিজম চলবে না নিরাপদ সর্দারের, সেদিন চলবে সারিয়া কানুন। আপনাদের কাছে সুযোগ আছে, এই বাংলায় সবাই যোগ্য, একজনই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। 26-এ পাল্টে দিন, পাল্টাবেন তো? পাল্টাবেন? sandeshkhali দেবেন, হিঙ্গলগঞ্জ আমাকে দেবেন, দেবেন তো মোদিজিকে দেবেন? কমিট করলেন তো? ওপারেও দেখতে হবে, কুলতলি আছে, গোসাবা আছে, ক্যানিং আছে, এপার ওপার সুন্দরবন জাগো, শেষ করে দিল। সর্দার প্রামাণিক, ফিশারম্যান নেই, সব রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান ঢুকছে আর জমি দখল করছে, আপনাকে তাড়াচ্ছে, আপনি পালাচ্ছেন সোনারপুর বারুইপুরে, আপনি বসিরহাট টাকিতে পালাচ্ছেন। তাই সবাই ঐক্যবদ্ধ হন।